কেটা কাটো, কেটা কাটো, কেটা কাটো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে হাজির হয়েছি শ্যামলা বিনোদনের পক্ষ থেকে। আমি হাজির হয়েছি রাতের বেলায় নয়, পরন্ত বিকেলে নয়, সকাল ভোরে 11টায়। তো আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি একটি কমেডি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমাদের যে ব্যাংক, এই ব্যাংক আষাঢ় শ্রাবণ মাসে যে বৃষ্টি পড়ে, সেই বৃষ্টিটা তারা কিভাবে নেয়? তারা কি দুঃখের মাঝে নেয় নাকি তারা সুখের মাঝে নেয়? আপনারা কি দেখতে চান না? আপনারা কি শুনতে চান না? আপনারা কি ব্যাংকদের কথা বুঝতে চান না? যদি বুঝতে চান তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আমাদের সামনে হাজির হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন মানুষের হাগারোগ্য এবং কুকুরের মনোরোগ্য এবং ব্যাঙের বিশেষজ্ঞ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা যে উনি ব্যাঙের ভাষায় একটা কথা বললো, সেটা কি বললো আমরা জানি না, আস্থা ওনার থেকে আমরা পরে শুনে নেব। তো কথা হচ্ছে, আমরা সচরাচর কিন্তু ব্যাঙের ভাষা আমরা বুঝতে পারি না। তো এনাকে নিয়ে আসা হচ্ছে যে ইনি আমাদের ব্যাঙের ভাষাগুলো আমাদের মানুষের ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিবে। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো চলেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এই যে এখন এই যে একটা পাথরের মধ্যে হাজির হয়েছি, তো ব্যাংরা, এই যে আমরা কয়েকটা ব্যাঙ দেখতে পাচ্ছি। তো এই যে একটা বড় ব্যাঙ পেয়েছি, ইনি মনে হচ্ছে ব্যাঙের যেন। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গায় দুটো ব্যাঙ, তারা কি যেন কথোপকথন করতেছে। তো চলেন আমরা ব্যাঙ বিশেষজ্ঞ শুনে নিই। স্যার, ওনারা কি বলতেছেন আর আপনি এরকম হলেন কেন?
আমি হচ্ছিল ব্যাঙের মতো যদি না হই আর ব্যাঙের রূপ ধারণ যদি না করি, তাহলে আমি তো ভাষা আপনাকে কনভার্ট করে বোঝাতে পারবো না।
ও, আমরা বুঝতে পারছি। তো স্যার ওনারা কি বলছে?
এখানে যে বসে আছেন ডাঙ্গায়, হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছিল ব্যাঙের সর্দার।
হ্যাঁ, ইনি, হ্যাঁ হ্যাঁ,
আর উনি যে ওই যে মকসেদ করে যে না বকসেদ করে ডাকতেছে না, হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছিল ওনার ডান হাত।
মানে ইনি। ও, তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাংক বিশেষজ্ঞ বলতেছে যে ইনি হচ্ছে ব্যাংকদের সর্দার এবং ইনি হচ্ছে এই যে এনার ডাইন হাত, মানে চেয়ারম্যানের প্রথম মানে চালা। তো ইনি হচ্ছেন, এনার নাম মোকসেদ। তো মোকসেদকে ডাক দিছে। তো চলেন আমরা পরবর্তী শুনে নেই।
Cigarette cigarette cigarette. কেটা কাটো কেটা কাটো কেটা কাটো।
Go back, go back, go back,
এক প্যাক এক প্যাক এক প্যাক।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এনারা আরো কিছু কথোপকথন করলো, তো কি বললো আপনাদেরকে আমরা ব্যাংক বিশেষজ্ঞদের শুনে নিই। তো স্যার ওনারা কি বললো?
আসলে চেয়ারম্যান মকসেদ হলা ব্যাংক বলল সিগারেট আনার জন্য।
ও তো স্যার কি সিগারেট নিয়ে আসার জন্য বললো?
এখন চেয়ারম্যান বলল যে কেটু সিগারেট আনার জন্য।
তো স্যার আসলে আমরা তো জানি যে আমাদের বাংলাদেশে কেটু সিগারেট বন্ধ হয়েছে, তো সে বিষয়ে আপনি কি বলেন?
আসলে মানুষের জন্য কেটু সিগারেট বন্ধ হলে কিন্তু ব্যাঙের রাজ্যের জন্য, ব্যাঙের জন্য কেটু সিগারেট বন্ধ হয় নাই।
তো স্যার আমরা আরো দেখতে পেলাম যে ইনি যাকে সিগারেট নিয়ে আসতে বাইরে দিল, তো উনি রাগ করে চলে গেল। তো আসলে ও বিষয়ে আপনি কি বলেন?
হ্যাঁ, আসলে আমি উভয় বলতে চাচ্ছি যে ওই যে মকসেদ ভোলা ব্যাং ও ছিল আলসে।
হ্যাঁ, ও তো আমরা বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক চলেন আমরা পরবর্তী কিছু গল্প ওনাদেরকে দেখে নিই। সুপ্রিয় দর্শক এনারা আরো অনেক গল্প করলো, তো চলেন আমরা এনার থেকে শুনে নেই। স্যার এনারা দেখলাম যে সিগারেট নিয়ে এসে বাইরে দিল নাকি, তো এখন কি বললো?
ও এখন মূল কথাটা হলো যে সিগারেট এসে যে পাঠিয়ে দিল ওই যে কোলা ব্যাং মকসেদ, ওই তো আসতে দেরি করলো, এই জন্য ডাক্তার পাঠিয়ে দিল সাঙ্গ পাঙ্গ।
তো আমরা দেখতে পেলাম যে একজন সাঙ্গপাঙ্গ ওনাদেরকে পাঠিয়ে দিয়েছিল, তা আসার পরে দেখলাম একজনকে আবার নাচতে মারলো, তো সে বিষয়ে আপনি কি বলতেছেন?
ও তো ওই যে সাঙ্গ ভাঙ্গ যে আইসে ওই যে চেয়ারম্যানের কাছে কোলা ব্যাঙের নামে বিচার দিছে যে ওই জায়গা ছুতে আছে ওই, তো এই জন্য ওই যার পাশে পাশে আছে সে তো দেখে নাই, ওই যার নামে বিচার দিতে আসে এই জন্য শুনে ফেলাতে ও গুড়ি মেরে ওক সাইডে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমরা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক যে ওনারা আর কি সিগারেট নিয়ে মারামারি করছে। তো সুপ্রিয় দর্শক যাই হোক আমরা আপনাদেরকে অনেক কিছুই বললাম ব্যাঙের। তো এখন তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাঙের কথা শুনে হয়তো বা কিছু একটা বুঝেছেন আমাদের ব্যাঙ বিশেষজ্ঞ, উনি কান্না করতেছেন। তো চলেন আমরা ওনার মুখ থেকে শুনে নেই। তো স্যার, ওনারা কি বলতেছেন?
আসলে রে ওই যে সর্দার বলতিছে যে এক বছরে 13 মাস, 13 মাসের মধ্যে এক মাস ওর দুঃখের মাস।
হুম হুম
এই মাসে এই যে মোটা তাজা যে খোলা ব্যাঙগুলো আছে না,
হ্যাঁ হ্যাঁ, মানে যে মোটা বা চাচা আর কি, যে আর কি সর্দারকে দেখতে পাচ্ছি মোটা, তারপরে ওনার দেখতে পাচ্ছি আঙ্গ বাঙ্গ, ওনারও মোটা। তো যাই হোক, হ্যাঁ বলেন তারপরে।
ওই যে এরক ধরে নিয়ে যায় মানুষেরা, এরা মোটা তাজা উড়ে গুলে এলে কাটে নিয়ে যায় মানুষে।
হুম হুম ও মানে ব্যাঙদেরকে যে ধরে নিয়ে যে মানুষ ওদের রানগুলো কেটে নিয়ে আর কি খায়, তো সে বিষয়ে আপনি বলতেছেন। হ্যাঁ, তারপরে
এটাই হচ্ছিল ওর দুঃখের মাস।
মানে আপনি ওনাদের দুঃখ আর কি বোঝার কারণে আপনি কান্না করতেছেন। তো সুপ্রিয় দর্শক, যাই হোক, আমরা ব্যাঙদের আর কি অনেক কিছু আপনাদেরকে দেখালাম এবং বোঝালাম। তো আপনারা এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও দেখতে চান বা কোন পশুর বিষয়ে, তো চলেন আমরা সেই বিষয়টা নিয়ে আর কি আমাদের ব্যাঙ বিশেষজ্ঞ থেকে একটু শুনে আসি। তো স্যার, আপনারা পরবর্তীতে কোন পশুর ভিডিও নিয়ে আপনি আর মানে আসবেন আমাদের শ্যামলা বিনোদনে? তো স্যার, আপনি এরকম করতেছেন কেন বুঝলাম না।
আমার পরবর্তী ভিডিওটা হবে বকরি হেরক নিয়ে।
ও মানে বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক, পরবর্তীতে ওনারা ভিডিও বানানো হচ্ছিল বকরি নিয়ে।